আমাদের দল যদিও ফাইনালে নেই, বাট আমাদের যারা প্রতিপক্ষ ছিল তারাও কিন্তু সবাই আমাদের নিজেদের লোক, তো নিজেদের লোকের খেলাটা আসলে ফাইনালটা দেখা উচিত। তো সেই হিসেবে আসা। আমাদের দল নিয়ে খারাপ লাগা তো অবশ্যই কাজ করবে, বাট আমরা আগামীবার অবশ্যই চেষ্টা করবো ফাইনালে খেলার।
কোন দলকে সাপোর্ট দিচ্ছে?
ওই যে বললাম দুইটা দলই সব নিজেদেরই লোক, তো দুইটা দলকেই সাপোর্ট করছি। কেউ হার জিতটা তো থাকবে, সো যে যেতে যাবে তাকে সাপোর্ট করবো।
তাহলে তো সুবিধা পার্টি বলবে।
বলতে পারেন সুবিধা পার্টি, বাট ওই যে বললাম এক দলকে সাপোর্ট করলে অন্য দল একটু রেশারেশি হবে, তো এই জন্য দুই দলকে সাপোর্ট করা।
অর্ধেক ধরতে হবে, খুব খারাপ অবস্থা, পড়ে যাবে পড়ে যাবে।
আর দুই দলই অনেক ভালো খেলছে দেখি কিন্তু তারা ফাইনালে আসা, তো যারাই জিতবে তাদের জন্য শুভকামনা থাকবে।
পছন্দের মানুষ কোন দলে বেশি?
আমার মনে হয় টাইটানে বেশি পছন্দের মানুষ, তো আশা করবো টাইটান জিতবে এবং তারা খুব ভালো খেলছে, এবং তারা জিতে গেলে তো অবশ্যই খুব বেশি খুশি হবো।
এই ধরুন ওই যে আমরা দেব দেবটা পাচ্ছে না, দেব দেবের সাউন্ড পাচ্ছে না।
আপু, ওই যে আপনি কি বলবেন, এর আগের খেলা ভালো ছিল না এবার খেলা ভালো?
আর আমার মনে হয় আগের বারের থেকে এবারের খেলাটা বেশি ভালো, যেহেতু এবার আসলে প্রফেশনাল ভাবে ক্রিকেটটা আয়োজন করা হয়েছে এবং স্টেডিয়ামে হচ্ছে এবং সব রুলস রেগুলেশন মেনটেন করা হচ্ছে।
দেবেন
তো আমার মনে হয় গতবারের থেকে এবার আরো পারফেকশনের সাথে আসলে আহ সবাই অর্গানাইজ করার ট্রাই করেছে।
অনেক দিক থেকে অনেক মডেলরা বলছে, অনেক নায়িকারা, অনেক অনেক অভিনেত্রীরা বলছে যে অনেকে জানানো হয় না যে সেলিব্রিটি খেলা চলছে। আসলে আপনি এটা নিয়ে কি বলবেন? অনেকে বলছে আমরা জানিও না।
আমার মনে হয় অল্প সময় আসলে এটা আয়োজন করা হয়েছে এবং দেখা গিয়েছে যে হয়তো সবাইকে জানানো হয়নি, টিম অলরেডি ফুলফিল হয়ে গিয়েছিল, বাট অনেকের স্কেডিউলের সাথে মিলেনি, তারা যে টাইমটা আসলে তাদেরকে ফ্রি চেয়েছে তারা ওই টাইম ফ্রি ছিল না। তো আমার মনে হয় জানানো হয়নি এরকম না, বাট খুব অল্প সময়ে এটা আয়োজন হয়েছে, এটার কারণে আমার মনে হতে পারে অর্গানাইজার টিমের হয়তো মিস্টেক হয়েছে।
আপনার আপনার পক্ষ থেকে আপনি কিভাবে দেখছেন যে সেলিব্রিটি ক্রিকেট অনেক সেলিব্রিটি আসে না, এটা নিয়ে একটু সমালোচনার ঝড়ও হয়েছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমার মনে হয় একটা টাইমে আসলে সবার ফ্রি থাকা কখনোই পসিবল না, আবার সবার টাইম স্কেডিউল মেনটেন করেও কিন্তু খেলাটা আয়োজন করা সম্ভব না। তো সেই জায়গা থেকে আসলে যারা ফ্রি ছিল তারা কিন্তু সবাই পার্টিসিপেট করেছে, হয়তো দেখা গেছে এক ম্যাচে পার্টিসিপেট করতে না পারলেও অন্য ম্যাচে পার্টিসিপেট করেছে। সো অনেকেই আছে, সবার থাকাটা আসলে কোনো বা আপনার কোনো বারের খেলায় আসলে পসিবল না।
আপু, কালকে আপনি আপনার কাছে কি সালমান মুস্তাফিকে সেলিব্রিটি মনে হয়?
অবশ্যই উনি সেলিব্রিটি এবং একটা ভালো ফ্যান ফলোয়ার ওনার অবশ্যই আছে, ওনাকে কেন সেলিব্রিটি মনে করবো না? এবং উনি অলওয়েজ ট্রাই করেছে মানুষের হয়ে আসলে কথা বলার, তো সেই জায়গা থেকে আমি মনে করি উনি একজন ভালো মানের ইনফ্লুয়েন্সার বলেন, সেলিব্রিটি বলেন, দুইটাই।
তাহলে তাকে কেন জানানো হয় না? সে কালকে বলছে তাকে জানানো হয়।
ওই যে বললাম যে হয়তো অনেক টিমের জায়গা ছিল না, বা যারা আগে খেলেছে তাদের তারা তো আসলে প্রায়োরিটিটা পাবে সবার আগে, এটা অবশ্যই আমার মনে হয় ঠিক ছিল। বাট আমরা বা আমাদের টিম অবশ্যই চেষ্টা করবো যে নেক্সট বার যাতে যারা আসলে জায়গা পায়নি বা যাদেরকে জানানো হয়নি তারা অবশ্যই আগামীবার খেলবে।
আপু, আসলে আপনি একটু আগে কিন্তু বলছেন সেলিব্রিটি সালমান মুক্তাদির কিন্তু অনেক দিক থেকে সেলিব্রিটি, কিন্তু সেখানে সেলিব্রিটিরা না জায়গা পেয়ে অনেকের অনেকে চিনেও না, আমরা দেখলাম, নাম বলবো না, কিন্তু তারা খেলছে, কিন্তু যারা মেইন সেলিব্রিটি তারাই জায়গা পাচ্ছে না। তো এইটা আপনি কি
একটু আমি একটু যুক্ত করি আপু, এখানে একটু যুক্ত করি। সেলিব্রিটি হিসেবে যুক্ত করছেন আপনারা কিভাবে, মানে কিভাবে বিবেচনা করছেন একটা সেলিব্রিটিকে?
আমার মনে হয় যে ফার্স্টের দিকে এটা প্রপারলি একদম ফ্যান ফলোয়ার বা তার কাজটা দেখে তাদেরকে নেওয়া হয়েছে। আমার মনে হয় শেষের দিকে অনেকেই আসলে এদিক ওদিক থেকে ঢুকে গিয়েছে। যেই টাইমটাতে আসলে সবাই এই টিম প্রিপারেশন নিয়ে ব্যস্ত ছিল, ওই টাইমে আসলে আমার মনে হয় অনেক বাইরের লোক ঢুকেছে, যেটা কাইন্ড অফ একটু সবার জন্য মন খারাপের বিষয়। বাট ওই যে বললাম, আমরা নেক্সট বার, এবার যে ভুল ত্রুটিগুলো হয়েছে, নেক্সট বার আমরা আশা করবো অর্গানাইজেশন থেকে যে ওই ভুল ত্রুটিগুলো যাতে না হয়।
সেলিব্রিটি মানে আগে আমরা যারা করে নাটক করে ইনফ্লুয়েন্সার, কিন্তু অনেকে আছেন বললো যে অনেকে চিনেও না, অনেকে অনেকে চিনেও না, সে একটা হয়তো কাজ করেছে, সেও কি সেলিব্রিটি, সেও কি
তাই না?
হ্যাঁ, আমি ওই যে বললাম যে লাস্টের দিকে আসলে অনেক মিসম্যানেজমেন্ট হয়েছে, হয়তো অনেক বাইরের মানুষ ঢুকে গিয়েছে, বাট চিনে না এই জিনিসটাকে আমি একটা দিক থেকে হয়তো জাস্টিফাই করতে পারি যে একটা ইন্ডাস্ট্রির মানুষ সবাইকে সবার চেনা কখনোই পসিবল না।
এখানে নামাবো
তো হয়তো এমন আছে যে গুটি কয়েক মানুষ হয়তো চিনে না, বাকি সবাই চিনে। তো ওই জায়গা থেকে হ্যাঁ, এরকম অনেক মানুষও আছে যাদেরকে আসলে আমরা নিজেরাও চিনি না। বাট ওই যে বললাম যে কোনো প্রোগ্রাম কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হওয়া পসিবল না। আপনারা যে কমপ্লেন গুলো করছে বা সেলিব্রিটিরা যে কমপ্লেন গুলো করছে, সেগুলো ইনশাল্লাহ আমি আশা করবো যে হচ্ছে অর্গানাইজিং টিমরা মাথায় রেখে নেক্সট বার আয়োজন করবে।
যারা যারা এই আমাদের ইন্ডাস্ট্রির,
একটা সিন্ডিকেট
আমার একদমই এরকম মনে হয় না যে আমি যদি আমার নিজের কথাই বলি, আমি লাস্ট বার খেলিনি, সো যদি সিন্ডিকেটের আন্ডারই হতো তাহলে আমি নিজেও খেলার সুযোগটা আসলে ছিল না। আমার মনে হয়েছে যে যাদের দেখে আসলে মনে হয়েছে স্পোর্টস এর সাথে কোনোভাবে তারা ইনক্লুড ছিল বা ভালো খেলে বা যাদের কাজের কোয়ালিটিটা ভালো, আমাদের আমাদের নিজেদের টিম, আমি বাইরের টিমের কথা বলবো না যেহেতু তাদের সাথে আমি ইনক্লুড ছিলাম না, আমাদের নিজেদের টিমে একটাও বাইরের মানুষ ছিল না। প্রত্যেকটা মানুষের কাজের এবং আহ যথাযথ কাজের অ্যাকচুয়ালি প্রমাণ ছিল এবং তাদের সবাইকে ওইভাবে দেখিয়ে নেওয়া হয়েছে। সো বাইরের টিমের আসলে জাজমেন্ট আমি করবো না, আমি আমার টিম নিয়ে আসলে বলতে পারি।
না, আপনি কি মনে করেন না যে আপনাদের সেলিব্রিটি এই যে ক্রিকেট লিগে যারা এসছে এখানে প্র্যাকটিস করেছে, বিভিন্ন সমালোচনা বইছে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা আসলে কারা?
ওই যে বললাম, আপনি সেটা আপনি যদি খেলা বাদ দিয়ে আপনি যদি আমাদের, আমি মডেলিং ইন্ডাস্ট্রির কথা বলতে পারি, আমাদের এখন বর্তমান সময় নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা কিন্তু বলে আমি মডেল, আমি ইনফ্লুয়েন্সার, আমি সেলিব্রিটি। তো সেই জায়গা থেকে তারা কিন্তু মডেল না, তাদেরকে আমরা কখনোই কোনো কাজে দেখি না, তাদেরকে আমি কখনোই কোনো র্যাম্প দেখিনি, তাদেরকে কখনোই আমি শুটে দেখিনি। তো এখন তারা যদি নিজেদেরকে আসলে মডেল বলে বলে বা নিজেদেরকে আখ্যায়িত করে, এটা কিন্তু দায়ভারটা আমার না, এটা আসলে সাধারণ দর্শকই খুব ভালো মতো জানে আসলে কারা কাজ করছে কারা করছে না। তো সেই জায়গা থেকে আমাদের সেলিব্রিটি লিগেও অনেকে আসলে সেলিব্রিটি বলে বা ভালো কাজ করি বলে ঢুকেছে, আলটিমেটলি তাদের কোনো কাজ নেই।
উজ্জ্বলময় একটি শো এটা, এটাকে যে কলুষিত করলো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
ওই যে তারা নেক্সট বার খেলতে পারবে না বা তাদের কারণে আমার মনে হয় এটা নিজের, তারা নিজেরাও কিন্তু নিজেদেরকে আসলে একটা দুর্নামের ভিতরে নিয়ে এসেছে যে তারা যেহেতু সেলিব্রিটি লিগের অংশ ছিল না বা তারা তাদের অ্যাকচুয়ালি ভালো কাজের সংখ্যা নেই, তো সেই জায়গা থেকে তারা অ্যাকচুয়ালি আমার মনে হয় নিজের জায়গাটাই তারা নষ্ট করেছে। এবং আগামীবার অবশ্যই আশা করবো টিম থেকে যে তারা থাকবে না, এবং আরো যারা ভালো মানুষ আছে বা ভালো সেলিব্রিটি আছে, ভালো ইনফ্লুয়েন্সার আছে বা ভালো নায়ক নায়িকা আছে, তারকা মডেল যেটাই হোক, তারা আশা করবো নেক্সট বার পার্টিসিপেট করবে।
সেই জন্য কি আপনার আপনি কি মনে করেন দল আরো বাড়ানো উচিত? গতবার ছয় না আটটি দল ছিল।
নেক্সট বার ইনশাল্লাহ দল আরো বাড়বে। এবার যেটা হয়েছে খুব অল্প সময়ের ভিতর আসলে টিমগুলো অর্গানাইজ করা হয়েছে, আমি বলতে পারি চার পাঁচ দিনের ভিতরে আসলে পুরো ম্যাচটা আসলে আয়োজন করা হয়েছে।
Fine,
সেই জায়গা থেকে হয়তো ওরা বেশি টিম নিয়ে রিস্কটা নিতে চায়নি, কারণ বেশি টিমকে আসলে যাচাই বাছাই করাও একটা লম্বা প্রসেস। তো আশা করি ইনশাল্লাহ নেক্সট বার আমাদের অনেকগুলো টিম থাকবে এবং আমরা অনেক ভালো ভালো মুখ দেখতে পাবো।
thank you.
Thank you, thank you, thank you.
Thank you.